যে সময় প্রভুপাদ বিংশ শতাব্দীর প্রথম দিকে কৃষ্ণ ভক্তির আন্দোলন শুরু করেছিলেন, শুদ্ধ ভক্তির আন্দোলন শুরু করেছিলেন, যে সময় সমাজ কর্মজ্ঞানের করাল গ্রাসে আক্রান্ত হয়ে গিয়েছিল, যে সময় বৈষ্ণব ধর্মের বিকৃত স্বরূপ চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল, সেই সময় প্রভুপাদ আবির্ভূত হয়ে তিনি কৃষ্ণ ভক্তির আন্দোলন শুরু করেছিলেন। ভক্তিবিনোদ ঠাকুরের কৃপায় তিনি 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 বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠিত হয়ে আচরণশীল একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়ে তিনি প্রচার শুরু করেছিলেন এবং তার শ্রীমুখে কৃষ্ণ ভক্তি, শুদ্ধ কৃষ্ণ ভক্তির কথা শ্রবণ করে বহু লোক আকৃষ্ট হয়েছিলেন তার প্রতি। তার মধ্যে একটা যুবগোষ্ঠীর পরিমাণ খুব একটা কম ছিল না, বহু যুব সমাজ তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং প্রভুপাদের কাছে এসে তারা তার সেই নির্ভীক সত্যের কথা, শুদ্ধ কৃষ্ণ কথা তারা শুনে তাদের আত্মায় স্পর্শ করেছিল। তারা প্রভুপাদের চরণে এসে আত্মসমর্পণ করেছিলেন যুবাবস্থাতেই এবং তারা প্রভুপাদের কাছে যারা প্রভুপাদের আশ্রয় নিয়েছিলেন তাদেরকে প্রভুপাদ তাদেরকে প্রশিক্ষণ, শুদ্ধ ভক্তির কথা আচরণ মুখে তাদের মধ্যে প্রচার করে, তাদের কৃষ্ণ ভক্তির শিক্ষায় শিক্ষিত করে, তাদেরকে ট্রেন করে, তাদেরকে একটা তাদের তাদের জীবনকে বৈষ্ণব জীবন দান করেছিলেন। তারা সমাজের অন্য প্রকার শতপ্রকার কালিমার থেকে তারা দূরে সরে এসে বিশুদ্ধ কৃষ্ণ ভক্তিতে লুব্ধ চিত্ত হয়ে তারা প্রভুপাদের চরণে সমর্পণ করেছিলেন। এমনকি সেই সময়ে স্বাধীনতা আন্দোলনের যিনি মুখ্য পুরোধা সেই নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি প্রভুপাদের সঙ্গে এসে সাক্ষাৎ করে বলেছিলেন যে আপনার কাছে অনেক যুব শক্তি রয়েছে, আপনি কিছু আমার স্বাধীনতা আন্দোলনের জন্য আপনি আমাকে কয়েকজন যুবক দিন। এইরকমভাবে যুব সমাজকে আকৃষ্ট করবার যে প্রভুপাদ আকৃষ্ট করেছিলেন, তাদেরকে কৃষ্ণ ভক্তিতে উদ্বুদ্ধ করেছিলেন, তাদেরকে শুদ্ধ বৈষ্ণব বানিয়ে পরবর্তীকালে তাদেরকে দিয়ে হরি কথা, হরিকীর্তন প্রচার করেছিলেন।
তাই দেখা যায় যে প্রভুপাদের অপ্রকটের পরে তার কয়েকজন শিষ্য মহারথী তারা জগৎকে কৃষ্ণ ভক্তিতে প্লাবিত করলেন। বিশালভাবে প্রভুপাদের প্রচারিত ধর্ম বৈষ্ণব, গৌড়ীয় বৈষ্ণব ধর্ম বিশালভাবে ছড়িয়ে পড়ল। এমনকি দেশের বাইরে, ওয়ার্ল্ডের মধ্যে, সমস্ত বিশ্বের মধ্যে সেই কৃষ্ণ ভক্তি ছড়িয়ে পড়ল। আজ তার নিদর্শন সকলের সামনে উপস্থাপিত হয়েছে। আমরা দেখতে পাই আজও প্রভুপাদের কৃপায় বালক, শিশু, কৈশোর, যুবক সমাজ আজও বৈষ্ণব হয়ে তারা তিলক করে, তারা হাতে হরিনামের ঝোলা নিয়ে জপ করছে, কৃষ্ণ ভক্তি করছে। আজকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যারা মেধাবী ছাত্র তারাও পর্যন্ত কৃষ্ণ ভক্তিতে আকৃষ্ট হচ্ছে। এটা সেই প্রভুপাদেরই দান। তিনি যুব সমাজকে এইভাবে আকৃষ্ট করতে পেরেছিলেন। বলতে দ্বিধা নেই যে আমার যে এই আকর্ষণ কৃষ্ণ ভক্তিতে, আমার যে প্রবেশ, আমার যে কৃষ্ণ ভক্তিতে রুচি, এটা প্রভুপাদেরই অবদান। তাঁরই কোনো জন, তার দর্শন, স্পর্শন, তার কথা, তার মুখে কৃষ্ণ কথা শ্রবণ করে আমাদের জীবনটা পরিবর্তিত হয়েছে। একদম যুবাবস্থার প্রথম দিকেই আমরা আকৃষ্ট হয়ে কৃষ্ণ ভজন করতে নেমেছি। আমরা নিজের জীবনকে অর্পণ করেছি। আমাদের জীবনটা বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি যাজন করতে করতে আজ আমরা নিজেদেরকে সর্বাধিক সুখী, আমরা স্যাটিসফাইড হয়েছি, আমাদের জীবনটা ধন্য হয়েছে, এটা আমরা মনে করতে পারছি। এটা প্রভুপাদের কৃপা যুবগোষ্ঠীর প্রতি। প্রভুপাদ তিনি এইভাবে আজও যুব সমাজকে আকৃষ্ট করছেন। তার যে যুব সমাজের প্রতি তার যে কৃপা, তার যে যুব সমাজের প্রতি তার যে দয়া, যুব সমাজের প্রতি তার যে আকর্ষণ, তাই আজ আমাদেরকে সাস্টেন করে রেখেছে শ্রীমৎ ভগবত ধর্ম যাজন করতে এবং বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি করতে। প্রভুপাদ তিনি সমাজকে আকৃষ্ট করেছেন, তার দ্বারা বালক, বৃদ্ধ, যুবা সকলেই আকৃষ্ট হয়েছে। কিন্তু তিনি যে সকল তার কৃপায়, তার হরিকথা শুনে যে সকল যুবশক্তি তার কাছে এসেছিল, আজ তারা কৃষ্ণ ভক্তির প্লাবনে জগৎকে প্লাবিত করছে। এটা দেখে খুবই আশ্চর্য বোধ হয় যে প্রভুপাদ কত বড় দূরদর্শী ছিলেন, কত বড় তিনি দয়ালু ছিলেন যে তার প্রচারিত কৃষ্ণ ভক্তি তিনি মহাপ্রভুর যে বাণী, পৃথিবী পর্যন্ত যত নগরাদি গ্রাম সর্বত্র সঞ্চার হইবে মোর নাম, সেই বাণীকে সত্য করবার এমন সুন্দর একটা পরিকল্পনা করেছিলেন। সেই চিন্তা করে তিনি মেধাবী যুব শক্তিকে নিজের দিকে আকর্ষণ করে তাদেরকে ট্রেন করেছিলেন, তাদেরকে ভাগবত ধর্ম শিখিয়ে, তাদেরকে ভাগবত পড়িয়ে, তাদেরকে সম্বন্ধ জ্ঞানের আলোক দান করে, কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান তাদেরকে দান করে, তাদেরকে এমনভাবে তৈরি করেছিলেন যার ফলাফল আজ আমাদের চোখের সামনে। সমস্ত বিশ্ব আজ কৃষ্ণ ভক্তিতে প্লাবিত হচ্ছে, আমাদের জীবন ধন্য হয়েছে। জয় যুক্ত হন সেই শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যার কীর্তি আজও পৃথিবী ব্যাপী ছড়িয়ে রয়েছে। তিনি ধন্য, তিনি জয়যুক্ত হন। তার চরণে আমরা শত শতবার প্রণাম করি।